নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকেই দেখুন এক প্যাকেট সুজি নিয়েছি, এই সুজি দিয়ে মিষ্টি বানাবো। চলুন সুজি দিয়ে কীভাবে মিষ্টি বানাবো সেটাই আপনাদের দেখাবো। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেব, কড়াইটা বসিয়ে দেব। এক প্যাকেট সুজির মধ্যে হাফের বেশি একটু নিয়ে নেব। এই যে এতটা আছে, এটা আমার লাগবে, এটা রেখে দেবো। সুজিটা কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। জাস্ট সুজিটার একটু কাঁচা কাঁচা গন্ধ চলে যাবে সেরকম ভাজবো। এ দেখুন সুজিটা এইভাবে ভেজে নিয়েছি, আর ভাজতে হবে না। সুজির মধ্যে দিয়ে দেবো দুধ। এক বাটির একটু কম সুজি দিয়ে দেবো 2 বাটি দুধ। দিয়ে একটু ভালো করে ঘেটে নেব আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এটা ভালোভাবে এই যে শুকিয়ে নিয়েছি। খুব বেশি জাল দিয়ে নিলে হবে না, তাড়াতাড়ি মানে জলটা মেরে মেরে নিলে হবে না। আস্তে আস্তে জাল দিয়ে সুজিটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিলে মানে মিষ্টিটা খুব নরম নরম হবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে লাভিয়ে নেব। গ্যাসটাকে লিভিয়ে দেবো। কিছুটা চিনি নিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। জল দিয়ে দেবো, হাফ বাটি চিনি, এক বাটি জল। চিনিটাকে ভালোভাবে গলিয়ে রস করে নেব। চিনির রসটা ভালোভাবে ফুটে গেছে, এই দেখুন।
জাস্ট একটু পাতলা রস হবে, কোনো তার হবে না। চিনির রসটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এই দেখুন, গ্যাসটা অফ করে দেবো। চিনির রসটা লাবিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সুজির মিশ্রণটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু ঘি নিয়েছি, ঘিটার মধ্যে দিয়ে দেবো। এক চামচের মতো, একটু কম ঘি নিয়েছি। এটা ভালোভাবে এর সাথে মাখিয়ে নেব। সুন্দর করে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখবে মিষ্টিটা তত নরম হবে। ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখুন একদম মিহি হয়ে গেছে সুজিটা। এটা এইভাবে এবার ছোটো ছোটো করে লেচি করে নেব। ভালো করে মেখে নিয়েছি, এবার লেচি করে নেব। ওখানে ঘি মাখিয়ে নেব। ছোট ছোট করে নেব, এরম করে গোল করে নেব। ছোট ছোট করে করে নেব। এইভাবে সব করে নেব। একটু একসঙ্গে অনেকটা নেব, কিছুটা এইভাবে কেটে কেটে নেব, নিলে একটু তাড়াতাড়ি হবে। সবগুলো বানিয়ে নিয়ে আসছি, একটু সময় লাগবে।
সবগুলো বানিয়ে নিয়েছি, এই যে এবার ভেজে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না? বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ভালোভাবে নাড়িয়ে দেব। এর মধ্যে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো। নাড়িয়ে দেব। একটু লাল করে ভেজে নিতে হবে। একটু গ্যাসটা কমিয়ে সময় ধরে লাল করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা হয়ে যাবে। তাই একটু ভেজে নিতে হবে ভালোভাবে। এই দেখুন একটাও মিষ্টি ভাঙেনি। এ দেখুন মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এদিকে এই যে কড়াটায় আমি মিষ্টির রস করে রেখেছিলাম, এর মধ্যে সরাসরি গরম অবস্থায় দিয়ে দেবো। দিয়ে একটা চাপা দিয়ে দেবো। বাদ বাকি যেগুলো আছে ভেজে নেব। সবগুলো হয়ে গেছে, তুলে নেব। এই ছান্তাটা একটু জল ছিল, সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দু রকম হয়ে গেছে, একটু হালকা ডিপ, দুবার ভেজেছি, একটা একটু হালকা হয়েছে, একটা ডিপ হয়েছে, দুটো কালার হয়ে গেছে, কত সুন্দর দেখুন। এই দেখুন একদম নরম, দেখুন একদম নরম, গালে দিলেই মেলিয়ে যাবে। এই বটফলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন।